ভারতীয় মৌসম ভবনের আপডেটে এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে মধ্যপ্রদেশে, বিদর্ভতে, ছত্তিশগড়, ওড়িশাতে তিন থেকে আট তারিখ অবধি, বিহারে এবং তার সাথে কিন্তু ওয়েস্ট বেঙ্গল অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গ এবং সিকিমে এবং ঝাড়খণ্ডে কিন্তু থাকবে আইসোলেটেড হেভি রেনফলের সম্ভাবনা, যেটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে প্রায় তিন থেকে ছ তারিখ অবধি, অর্থাৎ আরও তিন থেকে চার দিন কিন্তু ভারী বৃষ্টি আমাদের দক্ষিণবঙ্গে থাকবে, তবে বিচ্ছিন্নভাবে থাকবে এবং উত্তরবঙ্গেও কিন্তু ভারী বৃষ্টি থাকবে, বিচ্ছিন্নভাবে থাকবে। এবং এবং এরই সাথে কিন্তু যেটা লক্ষ্য করা যাচ্ছে ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে মধ্যপ্রদেশে কিন্তু তিন থেকে ছ তারিখ অবধি, ছত্তিশগড় ওড়িশাতে কিন্তু পাঁচ থেকে ছ তারিখ অবধি এবং হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি যেটা কিন্তু বজ্রপাতের সাথে এবং বজ্র ঝড়ের সাথে হবে আগামী সাত দিন, সেটা কিন্তু আমাদের ভারতবর্ষের বিভিন্ন জায়গাতেই, ভারতবর্ষের উত্তর পূর্ব ভারতবর্ষের মধ্যে যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি বিভিন্ন জায়গায় হওয়ার সম্ভাবনা রয়েছে, বেশিরভাগ জায়গাতেই থাকতে পারে। এবং আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষে বৃষ্টি থাকবে আগামী সাত দিন এবং আমাদের পশ্চিম ভারতবর্ষেও কিন্তু আগামী সাত দিন ভারী বৃষ্টি থাকবে। আমাদের উত্তর পূর্ব ভারতবর্ষ অর্থাৎ আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতেও কিন্তু আগামী সাত দিন ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে, তবে এক্সট্রিমলি হেভি রেনফল অর্থাৎ তীব্র ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে মেঘালয়তে, যেটা কিন্তু থাকছে পাঁচ ও ছ তারিখ। এবং এর সাথে কিন্তু আমাদের দক্ষিণ ভারতবর্ষের কিন্তু ওপর কিন্তু দেখা যাচ্ছে যে বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু আগামী সাত দিন থাকতে পারে। এবং ক্রমশ যদি আমরা দেখি এখানে, তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে আপডেটে কিন্তু একটু পরিবর্তন এসছে। এখানে কিন্তু নতুন করে হড়কা বানের সম্ভাবনা দেওয়া হয়েছে। এখানে কিন্তু হিমাচল প্রদেশ ও উত্তরাখণ্ডের উপর হড়কা বানের সম্ভাবনা দেওয়া হয়েছে। ইতিমধ্যে কিন্তু হিমাচল প্রদেশে বিভিন্ন জায়গায় কিন্তু খুব খারাপ অবস্থা হয়েছে হড়কা বানের ফলে। কিছু জায়গায় কিন্তু হিমাচল প্রদেশের কিন্তু এক জায়গায় নখানা ফ্যামিলিকে রাত্রিবেলা শুয়ে থাকার সময় ভাসিয়ে নিয়ে চলে গেছে এই হড়কা বান। এবং ক্রমশ কিন্তু উত্তরাখণ্ডের ওপরও কিন্তু বাগেশ্বর এবং চামোলি এবং দেরাদুন এবং তার সাথে কিন্তু পাউরি এবং গাড়োয়াল এবং এরই সাথে পিথোরাগড় এইসব জায়গাগুলিতে কিন্তু হড়কা বানের সম্ভাবনা রয়েছে। এবং রুদ্রপ্রয়াগ এবং তেরি এইসব জায়গাগুলিতেও কিন্তু থাকছে হড়কা বানের সম্ভাবনা এই জেলাগুলির মধ্যে। এবং এরই সাথে কিন্তু আমরা যদি দেখি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু আমাদের অরুণাচল প্রদেশেরও কিন্তু বিভিন্ন জায়গাতে হড়কা বানের সম্ভাবনা রয়েছে, যেমন ওয়েস্ট কামেং এবং ইস্ট কামেং এবং পাপুমপুরে এবং কুরুং এবং কুমে এইসব জায়গাগুলিতে থাকছে হড়কা বানের সম্ভাবনা। এবং তার সাথে কিন্তু লোয়ার সুবানসিরি এবং তার সাথে কিন্তু আপার সুবানসিরি এবং ওয়েস্ট সিয়াং এবং তার সাথে ইস্ট সিয়াং এবং আপার সিয়াং, দিবাং ভ্যালি এইসব জায়গাগুলিতে থাকছে হড়কা বানের সম্ভাবনা। আসাম মেঘালয়তেও কিন্তু হড়কা বানের সম্ভাবনা থাকছে, সেটা থাকছে কিন্তু কোকরাঝাড় এবং কামরূপ রুরাল এবং তার সাথে রিভই এবং পশ্চিম খাসি হিলস এবং ইস্ট খাসি হিলস এবং তার সাথে কিন্তু জয়ন্তিয়া হিলস এবং এনসি হিলস এবং তার সাথে কিন্তু চাচার এইসব জায়গাগুলিতে কিন্তু থাকছে হড়কা বানের সম্ভাবনা। এবং এর সাথে কিন্তু নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে থাকছে হড়কা বানের সম্ভাবনা। মিজোরামে কিন্তু কোলাসিব এবং আজওয়াল এবং তার সাথে কিন্তু চাম্ফাই ডিস্ট্রিক্টে থাকবে এবং মণিপুরে থাকবে কিন্তু কিন্তু ইম্ফল ডিস্ট্রিক্টের উপর থাকবে এবং চূড়চাঁদপুরে থাকবে এবং চান্দেল এবং তৌবাল এবং তামেংলং এই জায়গাগুলিতে কিন্তু থাকবে এবং তার সাথে উখরুল এবং সেনাপতি এইসব জায়গাগুলিতেও কিন্তু থাকবে। এবং এরই সাথে কিন্তু নাগাল্যান্ডের ওপর কিন্তু পেরেন, দিমাপুর এবং কোহিমা, ফেক এবং খিপিরে এইসব জায়গাগুলিতে থাকবে। এবং আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে কিন্তু হড়কা বানের সম্ভাবনা রয়েছে, সেটা কিন্তু থাকবে আমাদের উত্তরবঙ্গ, উত্তরবঙ্গের ওপর এবং সিকিমের কিছু জায়গায় থাকবে এবং আমাদের উত্তর পশ্চিম এবং পূর্ব দার্জিলিংয়ের ওপর, জলপাইগুড়ির ওপর, কুচবিহারের ওপর কিন্তু থাকবে এই হড়কা বানের সম্ভাবনা, যেটা কিন্তু বর্তমানে বলা হয়েছে। এবং ক্রমশ কিন্তু এপাশে যদি দেখি পূর্ব রাজস্থান এবং পশ্চিম মধ্যপ্রদেশের ওপরও কিন্তু হড়কা বানের সম্ভাবনা থাকছে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে বিভিন্ন জায়গাতে থাকবে। এবং এরই সাথে যদি আমরা দেখি তারপরেও কিন্তু আরও বিভিন্ন জায়গাতে থাকছে, কাঙ্কান গোয়াতে থাকবে, কোস্টাল কর্ণাটকাতে থাকবে হড়কা বানের সম্ভাবনা। এবং ক্রমশ কিন্তু এপাশে যদি আমরা দেখি আমাদের দক্ষিণবঙ্গের ওপর, তাহলে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি ছ তারিখ অবধি ভারী বৃষ্টি থাকছে। পাঁচ তারিখ কিন্তু সবথেকে বেশি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে আমাদের দক্ষিণবঙ্গের ওপর এবং আমাদের উত্তরবঙ্গেও কিন্তু ছ তারিখ অবধি ভারী বৃষ্টি থাকছে। এবং নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে কিন্তু দেখা যাচ্ছে ফেলের ফেয়ারলি ওয়াইডস্প্রেড রেনফল কিন্তু থাকছে এবং এর সাথে কিন্তু আসাম, মেঘালয়ের ওপরও কিন্তু ছ তারিখ অবধি ভারী বৃষ্টি থাকছে এবং আন্দামানের ওপর কিন্তু দেখা যাচ্ছে আজ ভারী বৃষ্টি নেই, তবে চার তারিখ থেকে বৃষ্টির পরিমাণ বাড়বে এবং ন তারিখ অবধি কিন্তু ভারী বৃষ্টি হবে, যেটা কিন্তু বর্তমানে আপডেট।